প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়েকে চোখের জল ফেলতে হচ্ছে, তার জন্য দায়টা কার, উত্তরণের উপায়টাই বা কি?
প্রথম হচ্ছে যে পৃথিবীতে এরকম ঘটনা প্রচুর ঘটে আর কি, যেখানে ভুল হয়, দুর্ঘটনা হয় এবং মানুষের ক্ষতি হয় যার ক্ষতি হওয়ার কথা ছিল না। যে সামাজিক ব্যবস্থার মধ্যে আমরা থাকি এই ঘটনা ঘটে, কিন্তু ভুলটা যখন বারবার করা হয়, শুনে যখন সাবধান না হওয়া যায়, যেমন মহামান্য অভিজিৎ বাবু যখন বলছিলেন দু বছর আগের থেকে, তখন যদি রাজ্য সরকার মনে করত, আমি আজও বিশ্বাস করি বর্তমানে যে রাজ্য সরকার আছে, যে তৃণমূল কংগ্রেস দল, তার মধ্যে প্রচুর মানুষ আছেন যারা পরিষ্কার প্রতিটা দিন বুঝতে পারছিলেন শূন্য একান্নর থেকে বেশি হতে পারে না, একান্ন সত্যিই একাত্তরের থেকে কম। নতুন নাম্বার সিস্টেম যে তৃণমূল কংগ্রেস সরকার তৈরি করেছিলেন, যে নাম্বার সিস্টেমে আপনি যখন গুনতে গুনতে যাচ্ছেন আগে তেষট্টি এসে গেল, তারপর পনেরো এলো, এটা সেই দলের যে মানুষগুলো বুঝেছিলেন তারা দলের এই ভুল আর দুর্নীতির চক্করে বেরোতে পারেননি। অভিজিৎ বাবু প্রত্যেক দিন কোর্টে যখন বলছেন তারা শুনতে পাননি। আজকে যে জায়গাটা আমার সবচেয়ে অদ্ভুত লাগছে সেটা হচ্ছে বয়স সীমা যাদের সেই সময় ছিল, আজকে যদি তারা ঠিকভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে থাকেন, তাদের চাকরি যদি চলে যায়, এর থেকে থাকে না, এর থেকে দুর্ভাগ্যের কিছু হবে না।
এবং আর কোনো উপায় থাকে না তাদের পরীক্ষায় বসার।
আর এই কম্পিউটার সায়েন্সের দিক থেকে যেটা বলতে পারি সেটা হচ্ছে তিনটি হার্ড ডিস্কে স্ক্যান করা জিনিসপত্র যদি থাকে, কম্পিউটার ফরেন্সিক দিয়ে কিন্তু এটা করতে, এই কাজটা করতে দিন পনেরো কুড়ির বেশি লাগার কথা নয়। সুতরাং মাননীয় আদালত যদি মনে করেন যে এটা নিয়ে ভাববেন, যারা যুক্ত আছেন তারা এটা নিয়ে ভাববেন, তখন কিন্তু এটা সমাধান করা সম্ভব। ফলে আমার মনে হয় আমাদের যে জুডিশিয়ারি, রাজনৈতিক দল আর রাষ্ট্র ব্যবস্থা মানে কিন্তু কেন্দ্র এবং রাজ্য, রাষ্ট্র ব্যবস্থা মানে বিজেপি আর তৃণমূল নয়, এটা বারবার আমাদের গুলিয়ে যায়।
একদম
এবং শিক্ষা তো যৌথ তালিকায় আছে, ফলে আজকে লোকসভা নির্বাচনের পর যারা এমপি টেমপি হবেন তারাও এটা নিয়ে ভাবতে পারেন, এই সমস্যার সমাধান সম্ভব। শেষ যেটা বলতে চাই আর কি, সেটা হচ্ছে নেতৃত্বের সংকট। আমাদের এই পশ্চিমবঙ্গে ঠিক যখন আর কি সিঙ্গুর আন্দোলন, যখন বুদ্ধবাবু ঠিক ডিসিশন নিতে পারছেন না, রাস্তা আটকে থাকলে তাদের তুলবেন কি তুলবেন না, সেখান থেকে পশ্চিমবঙ্গের মানুষ যে নেতৃত্বের সংকট দেখেছে, তারপর বিজ্ঞাপনে নয়, সমীর দাদের মুখে যখন সব ঢেকে গেছিল, সমীর দারা পরিবর্তন চেয়েছিলেন, সমীর দারা পরিবর্তন আনলেন।
পরিবর্তন চাই।
এই যে বুদ্ধি, আমি কিন্তু সমীরদাকে ব্যক্তি আক্রমণ করছি না সমীরদা, এই যে মানুষগুলো যে রাজনৈতিক দলকে ক্ষমতায় আনলেন অনেক স্বপ্ন নিয়ে, যে রাজনৈতিক দলের মধ্যে এখনো অনেক ভালো মানুষ আছেন, কিন্তু সেই বুদ্ধিজীবী মানুষেরা যারা সমাজটাকে চালনা করেন আর কি, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের যে ভুলগুলো নয়, দুর্নীতিগুলো নিয়ে তারা প্রতিদিন যদি কথা বলতেন, তাদের মধ্যে একমাত্র সমীরদা এক্সেপশন প্রুভস the rule হয়ে গেলে এরকম তো হতে পারে না।
এই যে আমরা কিন্তু কথা বলছি না, অর্থাৎ মূল বক্তব্য হচ্ছে কালকে তো হঠাৎ করে তৃণমূল কংগ্রেস চলে যাবে না, দু হাজার চব্বিশ তো তাদের চলে যাওয়ার সময় নয়, লোকসভা নির্বাচন তো নয়, বিধানসভা দু হাজার ছাব্বিশে। যতক্ষণ না এই রাজ্য সরকারের মধ্যের মানুষ, যতক্ষণ না তৃণমূল কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত মানুষ, যতক্ষণ না যারা SSC তে আছেন এই মানুষগুলো তারা বলবেন এই সমস্যাটার সমাধান করতে হবে, ততক্ষণ কিন্তু এই সমস্যার থেকে বেরোনো যাবে না। ফলে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব যাদের বুদ্ধি আছে, যারা জানেন নাম্বার সিস্টেমে কিভাবে গুনতে হয়, তারা আপনাদের দলের মধ্যে কথা বলুন। আপনারা বলুন যে আপনারা রাজ্য সরকারে আছেন, আপনারা এই জায়গা থেকে বেরিয়ে আসুন, আপনারা বেরিয়ে এসে আপনাদের দলটার মধ্যে থেকে, এই রাজ্য সরকারের মধ্যে থেকে এই সমস্যার সমাধান করুন। এটাকে গুলিয়ে দেবেন না। সুপ্রিম কোর্টে গাদা গাদা রাজ্যের টাকা খরচ করে এবং আবার কংগ্রেসের লোকরাই উকিল হয়ে সেখানে গিয়ে আবার তৃণমূলের হয়ে কেস লড়বেন, এই যে ইন্ডিয়া জোট, এই সব করবেন না। আপনারা দয়া করে সমস্যাটার সমাধান করুন। আর বুদ্ধিজীবীরা বিজ্ঞাপন থেকে মুখ সরান, আপনারা বলুন আপনাদের সঠিক বক্তব্যটা।
এখানে শুধু যোগ করা যে ওই যে মামলাগুলো হচ্ছে সেগুলো কিন্তু আমার আপনার করের টাকায়।
তো এবিপি আনন্দের Ghantakhanek Sange Suman এ এটা দেখলাম, শুভময় দা যেভাবে সবাইকে ধুয়ে দিলেন, আমার মনে হয় শুধু উনি না, এরকম রাজনৈতিক বিশ্লেষক অথবা বুদ্ধিজীবী যারা আছে সবার এগিয়ে এসে TMC হোক, বিজেপি হোক, যে কোনো পার্টি হোক, কংগ্রেস হোক, সবাইকে ধুয়ে দেওয়ারই দরকার। একদম সমাজের যে সঠিক সত্য সেটা উনি তুলে ধরেছেন এই এবিপি আনন্দে বসে। মানে লাখো লাখো মানুষের কণ্ঠস্বর এই শুভময় মিত্র কণ্ঠস্বরের মাধ্যমে কোথাও না কোথাও প্রকাশ পেল আজ। দেখে ভালো লাগছে যে এখনো এমন স্ট্রেট ফরওয়ার্ড সত্যি কথা বলা, মানে মিডিয়ার সামনে বসে বলার লোক আছে, মানে ভালো লাগলো জাস্ট দেখে, তাই এটা শেয়ার করলাম। বন্ধুরা, তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। আমার মনে হয় উনি হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছেন যে এই SSC র এই দুর্নীতির জন্য অ্যাকচুয়ালি দায়ী কারা। কিছু লোকের গাফিলতির জন্যই তো আজ এই অবস্থা, যারা যোগ্য প্রার্থী তাদের এই চোখের জল ঝরছে। সত্যি খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। সময়ের সাথে সাথে আমার মনে হয় যোগ্য প্রার্থীরা অবশ্যই তাদের চাকরি ফিরে পাবেন সুপ্রিম কোর্টের মাধ্যমে।